বছরের কোন সময়তে রেমিটেন্সটা ইনফ্লো হয়। যখনই রেমিটেন্সটা ইনফ্লো হবে ওই টাইমগুলোতে স্পেশাল ড্রাইভ দিয়ে প্রচুর পরিমাণে স্টক ট্রেডে লোড দিয়ে দিতে হবে। দেন আবার এটাও হতে পারে ওই রেসপেক্টিভ টেরিটরিটা কৃষি ডিপেন্ডেন্ট টেরিটরি। সো কৃষি ডিপেন্ডেন্ট টেরিটরির ক্ষেত্রে খেয়াল রাখতে হবে বছরে হারভেস্টিং সিজনটা কোনটা। যখনই হারভেস্টিং সিজন আসবে তখন ফার্মারদের কাছে অনেক টাকা হাতে থাকে, ওই টাকাটা তখন তারা নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি কেনার জন্য স্পেন্ড করে। ওইটা বুঝে ওই রেসপেক্টিভ সময়টুকুতে স্পেশাল ট্রেড লোড দেওয়ার জন্য রেসপেক্টিভ টেরিটরি অফিসারকে ইনিশিয়েটিভ নিতে হবে। আরেকটা ব্যাপার এরকম হতে পারে, ওই রেসপেক্টিভ টেরিটরিটা গার্মেন্টস এরিয়া ডিপেন্ডেন্ট টেরিটরি, তাহলে দেখতে হবে গার্মেন্টসে ইউজুয়ালি লেবারদেরকে অর শ্রমিকদেরকে কোন টাইমে স্যালারি দেয়। নর্মালি মাসের 7 থেকে 10 তারিখের মধ্যে স্যালারি দেয়। তাহলে ওই রেসপেক্টিভ আউটলেটগুলোতে দেখতে হবে যেন মাসের 1 থেকে 2, 3 ইভেন 5 তারিখের মধ্যে প্রচুর পরিমাণে স্টক দিয়ে দেওয়া যায়, যেন স্যালারি পাওয়ার সাথে সাথেই কনজিউমারদেরকে রেসপেক্টিভ রিটেলাররা কোম্পানির নির্দিষ্ট পণ্যগুলো তুলে দিতে পারে।